একজন পুরুষের গোপনাঙ্গ ছোট হয়ে যায় কেন এবং সেই গোপনাঙ্গ পূর্বে মোটা ছিল কিন্তু সেই গোপনাঙ্গ আবার চিকন হয়ে যায় কেন এই প্রশ্নটা প্রায় প্রতিদিনের জন্য এই প্রশ্নের সম্মুখীন হতে হয় অনেক রুগী ফোন করে এই বিষয়টা সম্পর্কে জানতে চান যে আসলে একজন পুরুষের গোপনাঙ্গ তার কিভাবে ছোট হয়ে গেল এবং এই গোপনাঙ্গটা আবার আগে মোটা ছিল সেটা আবার কিভাবে চিকন হয়ে গেল। তো বন্ধুরা এই বিষয়টা নিয়ে আমি আলোচনা করব হয়তোবা এই বিষয়টা শুনতে হয়তো অনেকটাই আপনার কাছে একটু আনিজি ফিল হতে পারে বা লজ্জা পেতে পারেন আসলে যৌন সমস্যা বা যৌন যে প্রবলেমটা এটা কোনো আসলে লজ্জার কোনো বিষয় না এটি একটি শারীরিক এবং মানসিক অবস্থা মাত্র আর এই বিষয়টা যদি আপনি একটু যত্নশীল হতে পারেন নিজের শরীরের প্রতি যদি যত্নবান হতে পারেন তাহলে নিজের থেকেই এই সমস্যাগুলো সমাধান করতে সক্ষম হবেন তো এই বিষয়টা নিয়ে আমি আলোচনা করব আর আমি আলোচনায় আসছি আমি ডাক্তার এস বসু সহকারী মেডিকেল অফিসার বাংলাদেশ ওমপ্যাথি চিকিৎসা শিক্ষা কাউন্সিল মেডিকেল সেন্টার বলমারি ফরিদপুর আমার চেম্বারের ঠিকানাটা হচ্ছে রাজশাহী হোমিও সেন্টার বলমারি স্টেডিয়াম মাঠের পাশে অর্থাৎ সোলনা গোরস্থানের পশ্চিম গেটের সামনে রাজশাহী হোমিও সেন্টার এখানে আমি প্রতিদিন দুপুর তিনটা থেকে রাত্রি নয়টা পর্যন্ত চিকিৎসা সেবা প্রদান করে থাকি তাই আপনারা যদি কেউ সরাসরি আমার চেম্বারে আসতে চান স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এই নাম্বারে যোগাযোগ করে আসবেন এছাড়াও স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা এই নাম্বারে ইমু এবং হোয়াটসঅ্যাপ দুটোই রয়েছে আপনারা যে কোনো মাধ্যমে আমার সাথে যোগাযোগ করে আসতে পারবেন অথবা দেশ ও দেশের বাইরে থেকে যদি আমার সাথে কেউ কোনো বিষয় নিয়ে আলোচনা করতে চান তাহলে এই ইমো এবং হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে আলোচনা করতে পারবেন প্রথমে আমি একটি বিষয়ে আপনাদের ক্লিয়ার করতে চাই যে একজন পুরুষের পুরুষাঙ্গ কতটুকু হতে পারে এবং এর মোটা বা এর স্থায়িত্বটা কতটা হতে পারে এই বিষয়টা সম্পূর্ণটা তার শারীরিক স্ট্রাকচারের উপরে নির্ভর করবে পুরুষাঙ্গ লম্বা হবে না মোটা হবে না কতটুকু সাইজের হবে একজন পুরুষের ঠিক শারীরিক যে গঠন এই গঠনের উপরে নির্ভর করবে তাই এই পুরুষাঙ্গ ছোট বা বড় এই বিষয়টা নিয়ে কোনোভাবেই দুশ্চিন্তা করার কোনো কারণ নেই যদি আপনি শারীরিকভাবে সক্ষম হন যদি শারীরিক বা শারীরিক মেলামেশা বা যৌন ক্রিয়ার ক্ষেত্রে যদি আপনার কোনো ধরনের প্রবলেম তৈরি না হয় তাহলে অবশ্যই এই বিষয়টা নিয়ে মানসিকভাবে আর কোনো দুশ্চিন্তা করার প্রয়োজন নেই তারপরেও কিছু কারণে এই সমস্যাগুলো হয়ে থাকে যে কারণগুলোর কারণে একজন পুরুষের পুরুষাঙ্গ ছোট হয়ে যায় দেখা যায় যে পূর্বে বড় ছিল কিন্তু হঠাৎ করেই বা যে কোনোভাবে আবার পুরুষাঙ্গটা ছোটোয়ের ভিতরে ঢুকে গেছে আবার অনেকের পুরুষাঙ্গটা মোটা ছিল কিন্তু সেটা আবার চিকন হয়ে গেছে এর অবশ্যই কারণ রয়েছে যে কারণগুলো হচ্ছে যেমন অতিরিক্ত হস্তমতন যদি অতিরিক্ত হস্তমতন করা হয় তাহলে সেক্ষেত্রে এই পুরুষাঙ্গের ওপরে সবচেয়ে প্রভাব পড়ে বেশি যার কারণে এই পুরুষাঙ্গ ছোট হয়ে যায় এবং পুরুষাঙ্গ আবার মোটাটা থেকে চিকন হয়ে যায় অত্যধিক মদ্যপান যারা দেখা যায় যে অধিক পরিমাণে মদ্যপান করেন নেশা করেন তাদের এই বদভ্যাসের কারণেও এই লিঙ্গের ওপরে প্রভাব পড়ে যার ফলেও পুরুষাঙ্গ ছোট হয়ে যায় এবং পুরুষাঙ্গ চিকন হয়ে যায় ধূমপান করা যারা অতিরিক্ত ধূমপান করেন এবং এক্সেস ধূমপান করেন তাদেরই কিন্তু এই সমস্যাটা সবচেয়ে বেশি হয়ে থাকে তাই এই অতিরিক্ত ধূমপান থেকেও নিজেকে বিরত রাখতে হবে অতিরিক্ত মেদভুরি পুরুষাঙ্গ ছোট হয়ে যাওয়ার ক্ষেত্রে সবচেয়ে বড় যে কারণ সেটা হচ্ছে অতিরিক্ত মেদভুরি যে মানে মেদটা এত পরিমাণে বাড়ছে যে তার পেটটা একবারে সামনে চলে গেছে এখন পেট যদি সামনে চলে যায় তাহলে পুরুষাঙ্গ তো ভিতরে ঢুকে যাবে এটা স্বাভাবিক বিষয় অনেকের অতিরিক্ত স্বাস্থ্য শারীরিক উচ্চতা এবং শারীরিক শারীরিক উচ্চতার যে পরিমাণে একজন মানুষের স্বাস্থ্য হওয়া দরকার তার থেকে দেখা যায় যে অধিক পরিমাণে স্বাস্থ্য হয়ে যায় এই অধিক স্বাস্থ্য বা অধিক শারীরিক ওজনের কারণেও এই লিঙ্গের ওপরে সবচেয়ে প্রভাব পড়ে সবচেয়ে মূল যে কারণ আরেকটি রয়েছে সেটা হচ্ছে টেস্টেস্টোরন হরমোন যদি টেস্টেস্টোরন হরমোন যদি কমে যায় একজন পুরুষের তাহলে এই লিঙ্গের উপরে প্রভাবটা সবচেয়ে বেশি পড়ে তো বন্ধুরা এই লিঙ্গের যে সকল কারণ নিয়ে আলোচনা করলাম যার কারণে এই লিঙ্গ ছোট হয়ে যায় এবং লিঙ্গটা মোটা থেকে চিকন হয়ে যায় এই লক্ষণগুলোর ওপরে আমাদের হোমিওপ্যাথিতে দুটি খুব গুরুত্বপূর্ণ মেডিসিন রয়েছে যে মেডিসিন সেবন করলে এবং ব্যবহার করলে যদি হঠাৎ করে ভিতরে ঢুকে গিয়ে থাকে এবং লিঙ্গটা ছোট হয়ে যেয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু সবচেয়ে ভালো কাজ দিবে। সেই মেডিসিনটা হচ্ছে নোফারলুটিয়াম যাদের পুরুষাঙ্গ পূর্বে বড় ছিল এবং বাইরে ছিল কিন্তু সেই পুরুষাঙ্গটা হঠাৎ করেই ভিতরে ঢুকে গেছে তাদের ক্ষেত্রে কিন্তু এই নোফাল লোটিয়াম মেডিসিনটা খুব ভালো কাজ করে থাকে দ্বিতীয় যে মেডিসিনটা সেটা হচ্ছে সাইডোনিয়া ভালগারিস এই সাইডোনিয়া ভালগারিস যে সকল পুরুষের পুরুষাঙ্গ লতার মতো লম্বা হয়ে থাকে কিন্তু তাদের পুরুষাঙ্গটা একদমই তোলার মতো আবার নরম হয়ে থাকে স্ত্রী সহবাসের সময় দেখা যায় যে পুরুষাঙ্গটা একদমই নিস্তেজ হয়ে পড়ে থাকে নরম হয়ে থাকে তাদের ক্ষেত্রে কিন্তু এই সাইডোনিয়া ভালগারিস মেডিসিনটা খুব ভালো কাজ করে থাকে এই সাইডোনিয়া ভালগারিস মেডিসিন সেবন করা যায় এবং আপনার এটা এক্সটার্নালভাবে ইউজ করা যায় তবে সেক্ষেত্রে অবশ্যই একজন অভিজ্ঞ হোমোপ্যাথিক চিকিৎসকের পরামর্শ অনুযায়ী করতে হবে কারণ এই মেডিসিনটা সরাসরি ব্যবহার করা যাবে না এর সাথে অলিভ অয়েলেরও প্রয়োজন হতে পারে এবং আরও অন্যান্য উপাদানের প্রয়োজন হতে পারে তাই আপনারা এটা ব্যবহারের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনারা ব্যবহার করতে পারবেন তবে লিঙ্গু ভিতরে ঢুকে গিয়ে থাকলে নোফার লুটিয়াম মেডিসিনটা খুবই ম্যাজিকের মতো কাজ করে এটা মাদার টিংসার এটা আপনারা কি করবেন কন্টিনিউ সকালে দুপুরে রাত্রে পনেরো থেকে বিশ ফোটা আধা কাপ পানির সাথে মিশিয়ে খাবার আধা ঘন্টা পূর্বে অথবা খাবার আধা ঘণ্টা পরে এটা সেবন করবেন কন্টিনিউ আপনি কতটুকু উপকার পেলেন সেটার দিকে না তাকিয়ে আপনি কন্টিনিউ মিনিমাম প্রথমত দুইটা মাস সেবন করতে থাকেন তাহলেই দেখবেন যে এটা আস্তে আস্তে আপনার লিঙ্গটাকেও বের করে নিয়ে আসবে এবং দ্রুত বীর্যপাতের মতো সমস্যারও সমাধান করবে আপনারা ওয়ান টাইম মেডিসিন কখনও ব্যবহার করবেন না এটা আপনার সাময়িকভাবে হয়তো আপনাকে আনন্দিত করতে পারে কিন্তু এটা স্থায়ীভাবে আপনার যে যৌন চাহিদা এটা আস্তে আস্তে আরও ধ্বংস করে দেবে তাই আপনারা কোনো ধরনের ওয়ান টাইম সেক্সুয়াল কোনো মেডিসিন সেবন করবেন না আপনারা যদি যৌন সমস্যার মতো সমস্যায় ভুগে থাকেন অবশ্যই একজন হোমিওপ্যাথি চিকিৎসক তার পরামর্শ অনুযায়ী আপনারা চিকিৎসা সেবা গ্রহণ করেন এখানেও অনেক কথা আছে অনেক চিকিৎসক হয়তোবা ওয়ান টাইম মেডিসিন সাজেস্ট করেন দেখা যায় যে রুগীর মন জয় করার জন্যে আপনার প্রথমেই দেখা যায় যে সেক্সুয়াল মেডিসিনগুলো দিয়ে থাকে আপনারা চিকিৎসকের কাছে গিয়ে আপনারা একটা কথা বলবেন যে আমার দ্রুত কোনো রেজাল্টের প্রয়োজন নেই আমার স্থায়ীভাবে চিকিৎসার প্রয়োজন আমি স্থায়ীভাবে সুস্থ হতে চাই যদি আপনারা এটা উপস্থাপন করতে পারেন তখনই একজন চিকিৎসক সুন্দরভাবে আপনার সকল সিমটমগুলো সংগ্রহ করবে এবং সেই সিমটম অনুযায়ী যে মেডিসিনের প্রয়োজন হবে সেই মেডিসিনটা আপনাদের দিতে পারবে চিকিৎসকের কাছে গিয়ে অনেক রুগী বলে থাকেন যে আমার খুব দ্রুত রেজাল্টের প্রয়োজন আপনি দ্রুত যত রেজাল্টের চিন্তা ভাবনা করবেন আপনার দ্রুত তত যতটুকু জনশক্তি আছে ততটুকু আরও দ্রুত বিলুপ্তির পথে চলে যাবে তাই আপনারা দ্রুত চিন্তা ভাবনা না করে স্থায়ী চিন্তা ভাবনা করেন আমার এই কথা বলার একটাই কারণ যে অনেক রুগী ফোন করে বলে যে আমি পনেরো দিন ওষুধ সেবন করলাম কোনোই তো উপকার পেলাম না আপনার পনেরো দিন না আপনি কন্টিনিউ মিনিমাম দুইটা মাস ওষুধ সেবন করবেন তারপর আপনি আমাকে জানাইবেন যে আপনি উপকার পেলেন কি না কারণ ওয়ান টাইম মেডিসিন না যে আপনার খাওয়ার সাথে সাথেই রেজাল্ট আসবে তো বন্ধুরা আমার এই ভিডিও সম্পর্কে যদি আপনার কোনো মতামত থাকে কমেন্ট বক্সে লিখে যাবেন এখনও পর্যন্ত যদি আপনি আমার চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে সেটা ক্লিক করে রাখবেন তাতে করে আপনি নোটিফিকেশন পাবেন যে আমি নতুন একটি ভিডিও আপলোড করেছি যৌন সমস্যা নিয়ে কোনো লজ্জা নয় এটি একটি শারীরিক ও মানসিক অবস্থা মাত্র এটার প্রতি যত্নশীল হন তাহলেই এর থেকে আপনারা মুক্তি পাবেন স্থায়ীভাবে সুস্থ হওয়ার চিন্তা ভাবনা করুন সাময়িক আনন্দ থেকে নিজেকে দূরে সরিয়ে রাখুন সাময়িক আনন্দের জন্যই ভবিষ্যৎ আপনাকে আরও অন্ধকারের দিকে নিয়ে যাবে সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আজ এই পর্যন্তই ধন্যবাদ